হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একবারে নতুন প্রিন্টের কালেকশন, যেগুলো মনোমুগ্ধকর করা কালেকশন। আর কাপড়গুলো থাকবে
এবং নতুন ভাবে কিন্তু আসছে প্রচুর কালেকশন। এখন কিন্তু এগুলো বেশি চলছে, তাই না ভাইয়া?
যে কাপড়গুলো থাকবে খুবই সফট কাপড়। আর এই কাপড়ের বিশেষত্ব কি, কোনো ফলস লাগবে না, মানে একদম খুবই ভাইরাল একটা কালেকশন নিয়ে আসছে, একবারে নতুন কাপড়। কাপড়গুলো নিয়ে এসে কিন্তু আপনি সর্বপ্রথম আগে ভিডিও দেওয়া হচ্ছে, কারণ খুবই সুন্দর। স্পেশালি কাপড়গুলো নিতে চাইলে
এখানে প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে সব কালার দেখে নেব।
খুবই দ্রুত অর্ডার করবেন। যে কাপড়গুলোর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন 150 টাকা, অর্ডার কনফার্ম করবেন। আর এগুলোর বহর কিন্তু ফুল 3.5 হাত,
জি, যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলে হবে, যারা নতুন কাস্টমার তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখানে বিভিন্ন ডিজাইন প্রিন্টের কাপড় তো এক একটা এক এক রকম, আপনার ভিডিওটা স্ক্রিনশট দিবেন খুবই দ্রুত।
আলাদা আলাদা ডিজাইন। আচ্ছা, এক একটা এক এক রকম ডিজাইনের হবে, যার যেই ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে কালারটা এই প্রিন্টটা কিন্তু খুবই ভাইরাল। জি,
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক হবে এবং খুবই সুন্দর হবে, মানসম্মত।
এই যে এই প্রিন্টটা দেখেন একদম ফ্লোরাল প্রিন্ট, একদম ফ্লোরাল প্রিন্ট, খুবই সুন্দর। এই প্রিন্টের দুইটা কালার আছে, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো প্রাইসগুলো আমি একটু বলে দিই আপনাদেরকে। এগুলো আমরা দোকানে বিক্রি করি 250, 280, কিন্তু এটা অনলাইনের জন্য ফিক্সড প্রাইস থাকবে, কেউ দরদাম করবেন না, মাত্র 180 টাকা গজ, মাত্র 180 টাকা গজ। এটা 200 টাকার কম কিন্তু কোনোভাবেই বিক্রি হয় না, এটা শুধু অনলাইনের জন্য এই রেটটা।
যেটাই নেবেন 180 টাকা পার গজ।
জি, যেহেতু আমরা অনলাইনে কোনো দরদাম করি না, শুধু সেল করি আলহামদুলিল্লাহ। আপনি দেখেন যার যে কালারটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। ছোট ছোট প্রিন্টের মধ্যে এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, মাত্র 180 টাকা গজ, যার যেটা লাগবে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এই প্রিন্টের দুইটা কালার আছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন একদম খুবই সুন্দর সুন্দর প্রিন্ট।
অনেক কালার আছে, প্রচুর কালার কিন্তু আছে। আমরা একটা একটা করে সবগুলো কালার আপনাদেরকে দেখায় দেব। দেখেন এখনো প্রচুর প্রিন্ট আছে, প্রচুর কালার আছে।
এই যে প্রিন্টগুলো দেখেন, ছোট ছোট প্রিন্ট আছে, বড় বড় প্রিন্ট আছে, যার যে প্রিন্ট লাগবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই প্রিন্টগুলো দেখেন একদম ফ্লোরাল প্রিন্ট, এগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিচ্ছি। এই প্রাইসে আসলে আপনি অনলাইনে কেউ দিতে পারবেন না, সর্বনিম্ন এটা 200 টাকা গজ নেবে, সেটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 180 টাকা পার গজ।
অনলি 180 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু কালারটা একটু কম বেশি আছে, হ্যাঁ খুবই সুন্দর।
দুইটা কালার কিন্তু একটু আলাদা দেখেন, এবং ছোট বড় সব ধরনের প্রিন্ট আছে, সবই মার্জিত।
এই যে প্রিন্টগুলো দেখেন, এই প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ একদম মনে করেন নতুন ভাবে নিয়ে আসছি, আমাদের এগুলো বাসায় কিন্তু প্রিন্ট।
180 টাকা পার গজ থাকছে আজকের এই কালেকশনগুলো।
এই প্রিন্টটা দেখেন আপু, এই প্রিন্টটা আরো কত সুন্দর।
কালারটা অনেক সুন্দর,
জি, মাস্টার্ড ইয়েলো কালার আর পেঁয়াজ কালার, এগুলো আমাদের একদম বাছাইকৃত কালেকশন।
যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
এখন দেখাবো হচ্ছে ছোট প্রিন্ট, এই যে দেখেন খুবই সুন্দর।
ছোট প্রিন্টের মধ্যেও কিন্তু অনেক কালেকশন আছে দেখেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করছি যে আপনারা পছন্দের সব কালেকশনগুলো দেখতে পারবেন, তাই কেউ মিস করবেন না। দেখেন প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, যার যেটা পছন্দ, যেটা আপনাদের ভালো লাগে। এগুলো আপনারা কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে, এটা ভাইয়াদেরকে বললে ভাইয়ারাও কিন্তু বলে দিতে পারবে। তো আপনারা চাইলে কিন্তু ভাইয়াদেরকেও ছবি পাঠিয়ে দিতে পারেন যেটা তৈরি করবেন।
এই যে আরেকটা ভাইরাল প্রিন্ট দেখেন, একদম ভাইরাল প্রিন্ট।
কালারটা অনেক স্ট্যান্ডার্ড,
এগুলো 300 টাকা গজে আমরা সেল করি, এগুলো আজকে ভিডিওতে থাকবে মাত্র 180 টাকা গজে।
যেটা নেবেন 180। দামের কোনো কিন্তু চেঞ্জ নাই। আর এগুলোর সাথে ফলস লাগবে না, টপস, গাউন, জামা, বোরখা, খিমার, আবায়া সবই তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যেটা পছন্দ আপনাদের, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এই যেগুলো দেখেন, মানে প্রচুর কালার আছে, একটা থেকে আরেকটা কালার হচ্ছে বেশি।
এই যে দেখেন শেষ।
সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।